আজকে আমরা এমন একটা বিষয়ে কথা বলবো যেটা শুনলে হয়তো আপনার মন একটু ভারী হয়ে যাবে, আবার চোখে একটুকরো আশার আলোও জ্বলে উঠবে। আপনি যদি ষাট কিংবা তার বেশি বয়সের হন আর যদি আপনার পাশে আজ কেউ না থাকে, সন্তানরা নিজেদের পরিবার নিয়ে ব্যস্ত, জীবনসঙ্গী হয়তো আর পাশে নেই, বন্ধুদের অনেকেই হয়তো আর এই পৃথিবীতে নেই, তাহলে আজকের এই ভিডিওটা আপনাকেই উদ্দেশ্য করে বানানো। এই ভিডিওটা কেবল তথ্য দিয়ে ভরিয়ে দেওয়ার জন্য না, বরং একটা অনুভূতি দিয়ে ভরিয়ে তোলার চেষ্টা করব, যাতে আপনি বুঝতে পারেন একা থাকা মানেই দুর্বলতা না, বরং আপনি চাইলে একা থেকেও এমন একটা জীবন গড়ে তুলতে পারেন যেখানে সুস্থতা থাকবে, শান্তি থাকবে আর হাসপাতালে যাওয়ার প্রয়োজনই পড়বে না। আজ আমরা বলবো এমন নটা অভ্যাসের কথা যেগুলো একজন একা থাকা বয়স্ক মানুষের প্রতিদিনের জীবনের অংশ হলে অনেক বড় বড় অসুখ দূরে থাকবে, এমনকি নিয়মিত হাসপাতালে ছোটখাটো অসুস্থতায় যাওয়ার প্রয়োজনও আর থাকবে না। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত, নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। চলুন এবার শুরু করি আজকের এই মনের কাছাকাছি যাত্রা।
একটু চুপচাপ হয়ে যাওয়া বয়সটা যেন এক অদ্ভুত সময়। চোখের সামনে দিয়ে ছেলেমেয়েরা বড় হয়ে যায়, সংসার জীবনের কোলাহল কমে আসে, আর চারপাশে শূন্যতা যেন একটু একটু করে জমা হতে থাকে। কিন্তু তার মানে এই নয় যে আমাদের জীবন এখানেই থেমে যাবে, বরং এখনই সেই সময় যখন একটু সচেতন হলে আমরা হাসপাতালের দরজায় পা না রেখেই বহু অসুখকে দূরে রাখতে পারি। আপনি যদি একা থাকেন তাহলে তো আরও বেশি দরকার এমন কিছু অভ্যাস গড়ে তোলা, যেগুলো আপনার শরীর আর মন দুটোই ভালো রাখবে। আসুন এবার আমরা সেই নয়টি গুরুত্বপূর্ণ অভ্যাসের মধ্যে কয়েকটি নিয়ে আজকের অংশে আলোচনা শুরু করি। এক নম্বর অভ্যাস, নিয়মিত সকালে হাঁটা বা হালকা ব্যায়াম। আপনি জানেন কি, শুধুমাত্র সকালে কুড়ি থেকে তিরিশ মিনিট হাঁটার অভ্যাস হাজারো অসুখ থেকেই আপনাকে দূরে রাখতে পারে। আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে, ডায়াবেটিস সহজে বাড়বে না, এমনকি মন খারাপও অনেকটা কমে যাবে। রোজ সকালে আপনি যদি বাড়ির সামনের গলি দিয়ে একটু ধীরে ধীরে হাঁটেন, পাখির ডাক শুনতে শুনতে হাওয়ার টান গায়ে মেখে নেন, তাহলে শুধু আপনার শরীরই নয়, মনও অনেক হালকা হয়ে যাবে। আমার পরিচিত এক বৃদ্ধা আছেন, সন্ধ্যার মুখে তার ছেলেমেয়েরা বিদেশে চলে গেছেন, বাড়িতে একা থাকেন। প্রথম দিকে খুব মন মরা থাকতেন। একদিন আমি ওনাকে বললাম, কাকিমা, রোজ সকালে একটু হাঁটতে যান না কেন? সেই শুরু করলেন। ধীরে ধীরে পরিচিত মুখ, আশপাশের লোকজন, ঠাকুর ঘরের ধূপের গন্ধ, সব মিলিয়ে জীবনটা আবার যেন একটু রন পেলেন। আজ তিন বছর হতে চলল, তিনি একদিনও হাঁটা বাদ দেননি। আর সবচেয়ে বড় কথা, এই তিন বছরে তিনি একবারও হাসপাতালে ভর্তি হননি।
দুই নম্বর অভ্যাস, পর্যাপ্ত জল পান করুন, কিন্তু নিয়ম মেনে। অনেক সময়তেই বয়স্করা জল খেতে ভুলে যান। মনে রাখবেন, শরীরের সমস্ত অঙ্গ ঠিকভাবে কাজ করতে গেলে জল অত্যন্ত দরকার। কিন্তু অতিরিক্ত জলও অনেক সময় বিপদ ডেকে আনে, বিশেষ করে যদি আপনার কিডনি বা হার্টের সমস্যা থাকে। তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী জল খাওয়া অভ্যাস করুন। খুব গরমে বা হাঁটার পরে একটু বেশি, আর রাতে শোয়ার আগে কম জল। তিন নম্বর অভ্যাস, বাড়ির খাবারই হোক সেরা অসুখ। আপনি জানেন কি, যত দামি ওষুধই খান না কেন, সঠিক খাবার না খেলে সেই ওষুধ কোনো কাজেই আসে না। আমাদের অনেকেই ভাবি, একটু মিষ্টি খেলে কি হয়, আজ একটু পোলাও খেলাম, কাল ঠিক হয়ে যাবে। কিন্তু এই একটু একটুই পরবর্তীকালে বিপদ ডেকে আনে। রোজকার খাওয়া দাওয়ায় যদি তাজা সবজি, ডাল, অল্প ভাত বা রুটি আর ফল রাখা যায়, তাহলে শরীর অনেকটা হালকা থাকে। রান্নায় কম তেল, কম লবণ ব্যবহার করলে উচ্চ রক্তচাপ বা কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকবে। আমি জানি একা রান্না করা কষ্টকর, তাই একদিনের রান্না দুই দিন চলতে পারে বা কাছের কাউকে বলে রাখা যায়। কিন্তু বাইরের খাবার, প্যাকেটের খাবার বা পুরনো বাসি খাবার খেয়ে নিজেকে বিপদে ফেলবেন না। চার নম্বর অভ্যাস, ঠিক সময় ঘুমোনো, ঠিক সময় জাগা। আপনার শরীর একটা ঘড়ির মতো, সে প্রতিদিন একটা নির্দিষ্ট সময়তেই খেতে চায়, ঘুমোতে চায়, জাগতে চায়। যদি এই সময়টার সঙ্গে তাল মিলিয়ে চলা যায়, তাহলে হজমের সমস্যা, মাথা ব্যথা, ঘুম না হওয়া এই সব অনেকটা কমে যাবে। রাত দশটার মধ্যে শুতে যাওয়া, সকাল ছটার মধ্যে উঠে পড়া আর দুপুরে আধ ঘন্টা বিশ্রাম, এই রুটিনটা যদি মানা যায় তাহলে শরীর অনেকটাই ঠিক থাকে। আমার এক দাদু ছিলেন যিনি রোজ ঘড়ি দেখে জীবন চালাতেন। তার ঘুম, খাওয়া, হাঁটা সব নির্দিষ্ট সময়। তিনি নব্বই বছর পর্যন্ত একবারও বড় কোনো অসুখে পড়েননি। এই অভ্যাসগুলো যদি একটু একটু করে গড়ে তোলা যায়, তাহলে একা থাকার ভয় আর শরীর খারাপের দুশ্চিন্তা অনেকটা দূরে চলে যায়। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্ব সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা আর একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার শরীর বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়।
চলুন এবার আমরা এই অভ্যাসের তালিকায় আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এগিয়ে যাই, যেগুলো পরবর্তী অংশে আপনাকে জানাব।
আচ্ছা, এবার একটু মনোযোগ দিয়ে শুনুন, কারণ আমরা এখন যেসব লক্ষণ নিয়ে কথা বলতে চলেছি তা অনেক সময় শরীর আগে থেকেই জানান দিতে থাকে, কিন্তু আমরা সেগুলোকেই ছোটোখাটো সমস্যা ভেবে এড়িয়ে যাই। একটা সত্যি কথা বলি, আমাদের শরীর কিন্তু কখনো হঠাৎ করেই বড় অসুখে পড়ে না, প্রথমে ছোট ছোট সংকেত পাঠায়। আমরা যদি সেগুলো ঠিক সময় ধরতে পারি তাহলে বড় বিপদ থেকে অনেকটাই নিজেকে বাঁচিয়ে রাখা সম্ভব। এখন আমি আপনাদের এমন কয়েকটা লক্ষণের কথা বলবো যেগুলো আমরা অনেক সময় ভুলভাবে ব্যাখ্যা করি, কিন্তু এগুলোর পেছনে লুকিয়ে থাকতে পারে মারাত্মক কোনো ক্যান্সারের ছায়া। একটা করে লক্ষণ ধরব, বুঝিয়ে বলবো, যেন আপনি নিজের বা কাছের মানুষের শরীরে তা খেয়াল করতে পারেন। আপনার মনোযোগ চাই, কারণ এই জ্ঞান শুধু আপনার নয়, আপনার পরিবারকেও রক্ষা করতে পারে। ধরুন আপনার হঠাৎ করে ওজন কমতে শুরু করেছে, অথচ আপনি কোনো ডায়েট করছেন না, ব্যায়ামও করছেন না। আগে যেখানে এক প্লেট ভাত খেলে পেট ভরে যেত, এখন আধ প্লেটেই পেট ভরে যাচ্ছে। খিদেও তেমন পাচ্ছে না, মনে হচ্ছে শরীর শুকিয়ে যাচ্ছে। অনেকেই ভাবেন এটা বয়সজনিত সমস্যা, কিন্তু না। হঠাৎ করে ওজন কমে যাওয়া অনেক সময় শরীরের ভেতরে চলতে থাকা ক্যান্সারের ইঙ্গিত হতে পারে। বিশেষ করে পাকস্থলী, অগ্নাশয় বা লিভারের ক্যান্সারে এমনটা দেখা যায়। এখন ভাবছেন, তাহলে কি প্রতিবার ওজন কমলেই ক্যান্সার? না, একেবারেই না। তবে যদি ওজন হঠাৎ করে অনেকটাই কমে যায়, বিশেষ করে এক দেড় মাসের মধ্যে চার পাঁচ কেজির মতো, তাহলে কিন্তু সাবধান হওয়া জরুরি। ডাক্তার দেখানো খুবই প্রয়োজন। এই যে খিদে কমে যাচ্ছে বা মুখের স্বাদ চলে যাচ্ছে, এটাও কিন্তু আমরা খুব হালকাভাবে নিই। অনেক সময় এটা জটিল ক্যান্সারের প্রথম সংকেত হয়। বিশেষ করে যারা ধূমপান করেন বা অতীতে করেছেন, তাদের এই লক্ষণগুলো আরও সিরিয়াসলি দেখা দরকার। আর একটা গুরুত্বপূর্ণ লক্ষণ, যদি আপনার মল বা পায়খানার অভ্যাস হঠাৎ করে বদলে যায়, মানে আগে রোজ সকালে হতো, এখন দুদিন পর পর হচ্ছে, বা ডায়রিয়ার মতো হচ্ছে, অথবা খুব শক্ত হয়ে যাচ্ছে এবং পেটে অস্বস্তি হচ্ছে। অনেকেই ভাবেন এটা গ্যাস বা বদহজম। হ্যাঁ, তাই হতে পারে। তবে যদি এটা চলতে থাকে দু তিন সপ্তাহ ধরে এবং ওষুধেও কিছু পরিবর্তন না হয়, তখন এটাকে হালকাভাবে নেওয়া যাবে না, কারণ কোলন বা অন্ত্রের ক্যান্সারেও এরকমই দেখা যায়। এই জায়গায় একটা গল্প বলি আপনাদের। আমার এক আত্মীয় ছিলেন, বয়স তখন সাতষট্টি, নাম বলি না, তবে উনি একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক ছিলেন। অত্যন্ত সরল জীবন, সকালে হাঁটতেন, নিয়ম করে খেতেন। হঠাৎ উনি বললেন, পেটে কেমন অদ্ভুত চাপ লাগছে, হজম হচ্ছে না। ভাবা হলো অ্যাসিডিটির সমস্যা। ওষুধ খেয়েও ঠিক হচ্ছিল না। ওজনও এক মাসে তিন কেজি কমে গেল।
সবাই ভাবছিলেন বয়সের জন্য হয়তো শরীর দুর্বল হচ্ছে, কিন্তু আমি একটু জোর দিয়ে বললাম, আপনি একবার ডাক্তার দেখিয়ে নিন। পরে জানা গেল তার কোলন ক্যান্সার। সৌভাগ্যবশত প্রাথমিক অবস্থায় ধরা পড়েছিল, তাই চিকিৎসা ভালো হয়েছিল। এখন বলুন, যদি উনি সেই ছোট ছোট লক্ষণগুলো এড়িয়ে যেতেন আর যদি আরও দেরি হতো তাহলে? তাই বলছি, এই লক্ষণগুলোকে অবহেলা করবেন না। তবে আর একটা কথা বলি, ক্যান্সার মানেই কিন্তু মৃত্যু নয়। এখনকার চিকিৎসা অনেক উন্নত, আগেভাগে ধরা পড়লে বহু মানুষ পুরোপুরি সুস্থ হয়ে যান। তাই লক্ষণগুলো জানাটা, বুঝে ওঠাটা আর সময় মতো প্রতিক্রিয়া করাটাই আসল। আবার যদি দেখেন মুখে ঘা হয়েছে, বারবার ঠিক হচ্ছে না, বা রক্ত পড়ছে, কথা বলায় কষ্ট হচ্ছে, গিলতে সমস্যা হচ্ছে, এটাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে। মুখ, গলা বা খাদ্যনালীর ক্যান্সারেও এমন দেখা যায়। একটু খেয়াল করলে বুঝবেন, এই লক্ষণগুলো আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গেই জড়িত। আমরা প্রতিদিন যা করি, খাই, যেভাবে চলি, সেই অভ্যেসগুলোর মধ্যে একটু পরিবর্তনই আমাদের সংকেত দেয়। আরেকটা লক্ষণ খুব গুরুত্বপূর্ণ, শরীরের কোথাও হঠাৎ করে কোনো গাঁট তৈরি হওয়া, বিশেষ করে স্তনের নিচে বা বগলের পাশে, গলার দুপাশে। অনেক সময় এগুলো ব্যথাহীন হয়। আমরা ভাবি কিছু হয়নি, হয়তো ফোলা আছে, কিন্তু এই নিরীহ ফোলাটা অনেক সময় লিম্ফোমা বা স্তন ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হতে পারে। আপনার যদি এমন কিছু হয়ে থাকে আর সেটা দু তিন সপ্তাহেও কমছে না, তাহলে দয়া করে দেরি করবেন না। তবে আমরা যে বললাম গাঁট, সেটা আবার এমন নয় যে গাঁট মানেই ক্যান্সার। কিন্তু যদি সেটা বেশ কিছুদিন ধরে থাকে, না কমে, ব্যথা না করে, তাহলে সন্দেহ করা উচিত। এই জায়গায় আবার একটু মনে করিয়ে দিতে চাই, পরের পয়েন্টে যাবার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা আর একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। চলুন এবার আমরা আরও কয়েকটি লক্ষণ নিয়ে আলোচনা করি যা অনেকেই বুঝতে পারেন না, কিন্তু যার পেছনে মারাত্মক কিছু লুকিয়ে থাকতে পারে।
বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন সকালে একটা মাত্র কাজ করলেই কিভাবে এতটা পরিবর্তন সম্ভব?
আমরা আজ যা দেখেছি তা কোনো জাদুবিদ্যা নয়, এটা হলো প্রকৃতিকে বোঝা, শরীরকে সম্মান করা এবং সময়কে কাজে লাগানো। প্রতিদিন সকাল মানে একটা নতুন সুযোগ, আর সেই সুযোগ যদি আপনি হেলাফেলা না করে কাজে লাগান, তাহলে পুরো জীবনটাই বদলে যেতে পারে। চলুন কিছু বাস্তব উদাহরণ শুনি। এক, রামনাথ কাকা, বয়স চুয়াত্তর, বিহারের গ্রাম থেকে। তিনি প্রতিদিন সকালে তিরিশ মিনিট হাঁটতেন, এরপর দশ মিনিট সূর্য স্নান করতেন। আজও তিনি নিজে বাজারে যান, নিজে রান্না করেন এবং তার মুখে সবসময় হাসি, কারণ তিনি জানেন ভোর বাঁচিয়ে দিন শুরু করলে শরীরও বাঁচে। দুই, শ্যামা দিদি, কলকাতা থেকে, বয়স আটষট্টি। তার ডাক্তারের রিপোর্ট বলেছিল সুগার বেড়ে যাচ্ছে। তিনি প্রতিদিন সকালে ভোরে ঘুম থেকে উঠে প্রার্থনা করতেন, জল খেতেন এবং ছাদে গিয়ে কিছু সময় গাছপালার সাথে সময় কাটাতেন। ছ মাস পর ডাক্তারের রিপোর্ট বলছে সবকিছু নর্মাল। প্রতিদিন সকালে যে একটা কাজ করতে বলেছি, সেটা হোক হাঁটা, প্রার্থনা, ধ্যান, জলপান, সূর্যস্নান বা নীরবতা, এগুলো শুধু অভ্যেস নয়, এগুলো আত্মার ভেতরে আলো জ্বালায়। বন্ধুরা, আপনি যদি ষাট বা তার বেশি বয়সেও সুস্থ, আনন্দিত, স্বাবলম্বী থাকতে চান, তাহলে নিজের জীবনের চালকের আসনে আপনাকেই বসতে হবে। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি সকালে কি করেন, আর Sustho Life চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও অনেক গুরুত্বপূর্ণ স্বাস্থ্য ভিডিও আসছে শুধু আপনাদের জন্য। নিজের যত্ন নিন, কারণ আপনি অমূল্য।